Welcome back to our channel. আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। এই প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গণিত 4 সমান 4। 1-এর 1, একদিন বুনো হাঁসটি দল ছেড়ে নেমে পড়ল ঝোপের ওপর, চালের ওপর না গাছের ওপর? সঠিক উত্তর হবে ঝোপের ওপর, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। 1-এর 2, গল্পবুড়ো কবিতার লেখক আল মাহমুদ, নবকৃষ্ণ ভট্টাচার্য না সুনির্মল বসু? সঠিক উত্তর হবে সুনির্মল বসু, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। 1-এর 3, জোনাকিদের সভা বসেছিল ঝোপের পাশে, লালদিঘির পাড়ে না রক্তজবার ঝোপে? সঠিক উত্তর হবে ঝোপের পাশে, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। 1-এর 4, এতোয়া শব্দটির অর্থ সোমবার, রবিবার না বুধবার? সঠিক উত্তর হবে রবিবার, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। 2, এক কথায় উত্তর দাও। 1 গণিত 4 সমান 4। 2-এর 1, বুনো হাঁসেদের শীত নিরাপদে কোথায় কাটে? উত্তর, বুনো হাঁসেদের শীত জোয়ানদের তাঁবুতে নিরাপদে কাটে। 2-এর 2, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোথায় ছিল? উত্তর, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল বাড়ির খোলা ছাদ। 2-এর 3, হাবু থানায় গিয়েছিল কেন? উত্তর, হাবু থানায় নালিশ করতে গিয়েছিল। 2-এর 4, মোড় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, মোড় বলতে বাঁককে বোঝানো হয়েছে। 3, দু তিনটি বাক্যে উত্তর দাও। 2 গণিত 2 সমান 4। 3-এর 1, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? উত্তর, সাহেবরা যখন আদিবাসীদের শালগেড়িয়া গ্রামকে জোর জুলুম করে অধিকার করে নেয়, তখন সিধু কানু সাঁওতালদের একসঙ্গে নিয়ে সাহেবদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল। এখানে সেই যুদ্ধের কথাই বলা হয়েছে। 3-এর 2, ছেলেবেলা পাঠ্যাংশে ওয়েসিস এর প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তর, ছেলেবেলা পাঠ্যাংশ থেকে জানা যায় বাড়ির ছাদটিকে বালক রবীন্দ্রনাথ ঠাকুরের কেতাবে পড়া মরুভূমির মতো মনে হতো। গরমকালে সেই ছাদের ওপর দিয়ে গরম বাতাস হু হু করে বয়ে যেত। ছাদের পাশে তেতলার ঘরে জলের কলের ব্যবস্থা ছিল, তাকেই রবীন্দ্রনাথের মরুভূমির মধ্যেকার ওয়েসিস বলে মনে হতো। স্নানের এই ঘরটি প্রসঙ্গে পাঠ্যাংশে ওয়েসিস এর প্রসঙ্গ রয়েছে।
3-এর 3, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, কার মুখ ব্যথা হয়েছে? সে কেন চেঁচিয়ে মুখ ব্যথা করছে? উত্তর, সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর মুখ ব্যথা হয়ে গেছে। সে শীতকালের ভোরে কাঁধে ঝোলা ঝুলিয়ে গল্পের পসরা নিয়ে বেরিয়ে রূপকথা চাই রূপকথা চাই বলে বারবার চিৎকার করছে, তাই তার মুখ ব্যথা হয়ে গেছে। 3-এর 4, বিমলা নিজেকে কিসের সঙ্গে তুলনা করেছে এবং কেন? উত্তর, বিমলা নিজেকে ছাইয়ের নুড়োর সঙ্গে তুলনা করেছে, কারণ সে সারাদিন ধরে মা ও অন্যদের ফাইফরমাস খেটে চলে, অথচ খাওয়ার সময় তার কথা কারো মনে পড়ে না। পরিবারে সে ছাইয়ের মতো অবাঞ্ছিত হয়ে থাকে। 4, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 2 সমান 2। 4-এর 1, আর, অথচ, কিন্তু এগুলি হলো বিশেষ্য, বিশেষণ না অব্যয়? সঠিক উত্তর হবে অব্যয়, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। 4-এর 2, বাক যুক্ত ঈশ্বরী সমান সমান বাগেশ্বরী, বাগীশ্বরী না বয়াকার গয় হস্যই তালবে শয় বয় রয় দীর্ঘই বাগেশ্বরী? সঠিক উত্তর হবে বয়াকার গয়ে দীর্ঘই তালবে শয় বয় রয় দীর্ঘই বাগীশ্বরী, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। 5, সন্ধি বিচ্ছেদ করো। বিচ্ছেদ প্রশ্নের মান 1। বিচ্ছেদ শব্দটিকে আমরা যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো বি যুক্ত ছেদ। 6, সন্ধিবদ্ধ করো। 1 গুণিত 2 সমান 2। 6-এর 1, সৎযুক্ত চরিত্র সমান সমান সচ্চরিত্র। 6-এর 2, দিকযুক্ত অন্ত সমান সমান দিগন্ত। 7, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 3 সমান 3। 7-এর 1, সর্বনাম পদের একটি উদাহরণ দাও। উত্তর, আমি। এছাড়াও তুমি, তোমরা এগুলি সবই হবে, তোমরা নিজেদের পছন্দ মতো একটা লিখবে। 7-এর 2, বিশেষণ পদ কাকে বলে? উত্তর, যে সকল পদ বিশেষ্য পদের অবস্থা, ধর্ম, গুণ, ক্রম ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে। যেমন নীল জামা, এখানে নীলটা হচ্ছে বিশেষণ। 7-এর 3, সকর্মক ক্রিয়া কাকে বলে? উত্তর, যে ক্রিয়ার কর্ম আছে তাকে সকর্মক ক্রিয়া বলে। যেমন আমি রুটি খাই, এখানে খাইটা হচ্ছে সকর্মক ক্রিয়া।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।